নমস্কার বন্ধুরা, Apu Kitchen Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর দেখুন এখানে আমি দুটো কচু কিনছি, তো দুটো কচুতে দুটো ফুল ছিল, তো এটা দিয়েই আমি আজকে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে আমার পেজটাকে ফলো করে দেবেন। তো আর প্রথমে আমি এই যে ফুল দুটো দেখুন, এই ফুল দুটো কেটে এখান থেকে কেটে আমি বেশ ভালোভাবে সিদ্ধ করে নেব। তো সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে দুটো ফুল এই যে বেশ ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। অবশ্যই একটু লবণ দিয়ে দেবেন, যদি এটা চুলকায় তো লবণটা দিলে চুলকাবে না, বেরোয় যাবে, এর ভিতর থেকে চুলকানো যাবে, জলের সাথে বেরোয় যাবে। তো এটা এখন আমি নামিয়ে নেব, সিদ্ধ করা হয়ে গেছে। তো বন্ধুরা এখানে দেখো আমি কিন্তু ফুলটা এই যে সিদ্ধ করে নিয়েছি, আর যেহেতু আজকে দুইজনে খাবো তো এই দুটো ফুলেই হয়ে যাবে। আর এখানে আমি পেঁয়াজ আর অল্প একটু রসুন নিয়ে আমি ভেজে নিয়েছি, আর এখানে মরিচ নিয়েছি আমি তিনটা। তো এটা লবণ কিন্তু দিয়ে আমি সিদ্ধ করেছি, তাই দিলাম না। এখন আমি মরিচটা বেশ ভালোভাবে আমি মেখে নেব। আর এই ভর্তাটা আমি জানি না কেউ খেয়েছেন কিনা, এটা কিন্তু অসাধারণ খেতে লাগে। আর অবশ্যই আপনারা এই ফুলটা আপনারা পানি কচুর ফুল নেবেন, তা নাহলে হয়তো বা গলা চুলকোতে পারে। তো এখানে আমি মরিচটা মেখে নিয়েছি, এবার আমি এর সাথে ফুলটা খুব ভালোভাবে মেখে নেব। আর এটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর অবশ্যই এরকম আপনারা ভর্তা এরকম বানিয়ে খেয়ে দেখবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে সত্যি এটা কেমন লেগেছে খেতে। তো এটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো একটু সরিষার তেল। ব্যাস, এবার একটা গরম ভাতের সাথে বেশ ভালোভাবে জমে যাবে। তো কী আর বলবো, ভালো অবশ্যই রেসিপিটা করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে বলবেন।